সাল 2018, দিল্লি। আমার অফিসের বস আমন কুমার যাদব, হরিয়ানি নিবাসী। বয়স আনুমানিক 70 হবে। বয়স যাই হোক, লোকটি এই বয়সে যেন একদম তরতাজা, বলিষ্ঠ সুন্দর চেহারা, মনের দিক থেকেও যথেষ্ট ভালো। গত 3 বছর ধরে এই অফিসে আমি জব করছি। আমার টিমের মধ্যে একমাত্র আমি ছিলাম বাঙালি, বাকি সমস্ত স্টাফ বিহারের, মধ্যপ্রদেশের। আমাদের সাথে আমাদের বসের দারুণ একটা সুসম্পর্ক গড়ে উঠেছিল। উনি যথেষ্ট ভালোবাসতেন আমাদেরকে। আমার আচার ব্যবহারের দরুন আমি ছিলাম ওনার অফিসের সব থেকে প্রিয় মানুষ। অফিসের যে কোনো কাজের জন্য উনি আমার পরামর্শ সর্বদা নিতেন। আমায় এতটা ভালোবাসতেন যে আমার শারীরিক অসুস্থতার জন্য যদি মাসে 2-3টা ছুটি হতো, উনি কখনোই আমার অ্যাবসেন্ট তোলেননি হাজিরার খাতায়। তা বলে ওনার ভালোবাসার ফায়দা আমি কখনো একটুও নেইনি। যাই হোক, সেবার বসের নাতি ছিল জন্মদিন। আমাকে উনি বারবার যেতে বললেন ওনার বাড়িতে অনুষ্ঠান দিন, অর্থাৎ আমাকে নিমন্ত্রণ করলেন। কিন্তু আমি কখনো ওনার বাড়ি যাইনি। তাছাড়া আমাদের অফিস থেকে বা আমার রুম থেকে বেশ খানিকটা দূরে ওনার বাড়ির নফজকর, প্রায় 17-18 কিলোমিটার হবে। উনি আমাকে বিস্তারিত লোকেশন বুঝিয়ে দিলেন, এমনকি আমার এখান থেকে কোনো বাস ধরে আসতে হবে সেটাও বুঝিয়ে দিলেন। যথারীতি অনুষ্ঠানের দিন আমি ওনার কথা মতো নফগড়ের বাস ধরে রওনা দিলাম। দুপুরের দিক থেকে আমি পৌঁছে গেলাম ওনার বাড়িতে। এত লোকের মাঝে একমাত্র আমি বাঙালি। অনুষ্ঠানে গিয়েছিলাম ঠিকই, কিন্তু লজ্জায় মাথাটা কাটা যেতে আমি কিছুই না খেয়ে বসকে মিথ্যা কথা বলে হ্যাঁ খেয়েছি বলে আসলাম। যাই হোক, আমার দম বন্ধ হয়ে আসছিল। এর অন্যতম কারণ আমি বাঙালি ছিলাম বলে তাই। তাছাড়া অচেনা জায়গায় আসলেই নিজেকে অপরিচিত লাগে। বস তো নিজের ব্যস্ত ভোজ পর্ব অনুষ্ঠানে, তবুও আমার খোঁজ নিচ্ছিলেন। আমি এতটাই অস্থির হয়ে উঠেছিলাম যা বোঝাতে পারবো না আপনাদের। তার মধ্যে পেটে খিদের জ্বালা, এত রাতে দোকানে কিছু কিনে খাবো সেটারও উপায় নেই। একে তো গ্রাম, তার মধ্যে অনেক রাত্রি দোকান একেবারে সব বন্ধ। এমন সময় অনুষ্ঠানে দেখতে পেলাম আমার এক বিশেষ পরিচিত বন্ধুকে। তার রুম আমার রুম থেকে 3 কিলোমিটার দূরে। বছর খানেক আগে সেও আমার অফিসেই জব করত, কোনো কারণে জব ছেড়ে দিয়েছিল, যদিও এখন অফিসে কর্মরত। বসের সাথে ভালো সম্পর্ক আছে বলে হয়তো নিমন্ত্রণ করেছেন।
তাকে দেখে ভীষণ খুশি হয়ে গেলাম। সে বিহারি নিবাসী। আমার নাম আদর্শ পাণ্ডে। আলাপচারিতা করতেই সে বলল একটু পরেই রুমে ফিরবে, তার কাছে বাইক আছে। আমি ওকে বললাম আমাকে নিয়ে যেতে, আমিও ফিরতে চাই রুমে। বসকে বললাম আমি আদর্শের সাথে ফিরব। বস ফিরতে দেবেন না আমাকে, রাত্রিটুকু যেভাবে হোক কাটিয়ে সকালে যেতে হবে। আমি নাছর বাঁধা, রুমে আমাকে ফিরতেই হবে, ফিরতে হবে তো হবেই। আর যার সমস্যা, পেটে তো খিদের জ্বালায় একেবারে পাগল হয়ে যাচ্ছিলাম। জেদ আমার জেদ, থাকবো না তো থাকবোই না। বস বাধ্য হলেন আমাকে ছাড়তে। রাত প্রায় 11:45। আদর্শ আর আমি দুজনে রওনা দিলাম বাইক নিয়ে নিজেদের গন্তব্যের স্থলে। আদর্শের মাথায় হেলমেট থাকলেও আমার মাথায় ছিল না। হাইওয়ে দিয়ে গেলে নির্ঘাত পুলিশ ধরবে, এই ভয়ে আদর্শ একটি গ্রামের রাস্তা ধরল। যদিও আর একটি কারণ ছিল এটার, তা হচ্ছে নজফগড়ের হাইওয়ে একটা রাস্তা ছিল বড় বিপজ্জনক, বিশেষ করে রাত্রিতে চোর ডাকাতি এবং খুন অনেক বেশি হয় সেই রাস্তায়। আমরা একটা ছোট বাবলা জঙ্গল পেরিয়ে একটা গ্রামে প্রবেশ করলাম। রাত্রি প্রায় 12টা পেরিয়ে কিছুটা মিনিট হবে। অদ্ভুত একটা গ্রাম, যেন কোনো অজায়গায় প্রবেশ করেছি আমরা। ইট সোলিং রাস্তা পুরোটাই ভাঙা, এবড়া থ্যাবড়া অবস্থা। কোন একটা বাড়িতে আলোর আভাস নেই, পুরো গ্রাম রীতিমতো নিস্তব্ধ। আমার ভাঙা রাস্তার দরুন ধীরে ধীরে এগুচ্ছি। হঠাৎ বৎসর 25-এর এক মহিলা অন্ধকার হতে এসে আমাদের বাইকের সামনে দাঁড়িয়ে দুহাত উঁচু করে আমাদের দাঁড়ানোর ইশারা করছেন। আমি অবাক দৃষ্টিতে চেয়ে রইলাম। ক্রমশ জ্বলন্ত চোখ দুটো আমাদের দিকে এগিয়ে আসছে। আদর্শ নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। কোনো জীবিত মানুষের চোখ এভাবে কখনো জ্বলে না, এটা আমি নিশ্চিত। কিন্তু দেখে তো মনে হচ্ছে এটা কোনো মানুষ, তবে কি ভূতপ্রেত নাকি? আমি আচমকা আদর্শের পিঠে একটা হালকা চর কষিয়ে বলে উঠলাম, আদর্শ ভাই, কিয়া হো রাহা হ্যায়, জলদি বাইক পিছে লো, ये कोई आम इंसान नहीं है, পিছে লো বাইক। আদর্শ সম্বিত ফিরে পেতেই বাইকের মাথা যেই পেছনের দিকে ঘুরিয়ে স্টার্ট দেবার জন্য প্রস্তুত নিয়েছে, অমনি মেহরবানি কিজিয়ে মেরে কৃপাকরকে একদম প্রায় কানের কাছে এসে এই মহিলার কণ্ঠস্বর ভেসে উঠল। বিদ্যুতের শক খাওয়ার মতো রীতিমতো চমকে উঠলাম আমরা দুজনেই। তড়িৎ গতিতে চেয়ে থাকলাম, আমাদের ডান দিকে গা ঘেঁষে দাঁড়িয়ে আছে এক মহিলা। শরীরে বিধবার বেশভূষা, তবে মাথার দীর্ঘ লম্বা চুল পেছনে হাঁটু অবধি ঝুলছে। বয়স আনুমানিক 30-এর দ্বারকোঠায় হবে। সুশ্রী চেহারা। আমার ভীষণ ভয় করতে লাগলো। মহিলা আমাদের চোখে চোখ রেখে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন। মেরা মাদাত কারিজিয়ে, মেরা মাদাত কিজিয়ে। কিছুক্ষণ আদর্শ বা আমার মুখে কোনো শব্দ বের হলো না। আমার মাথায় নানান চিন্তা ভাবনা জট পাকাতে শুরু করলো। আমি পেছনে তাকালাম, না, জ্বলন্ত চোখ দুটো নেই। আমাদের পাশে যে মহিলা দাঁড়িয়ে আছেন তার চোখ দুটো একেবারেই স্বাভাবিক। তাহলে এতক্ষণ কার চোখ জ্বলজ্বল করে জ্বলছিল? আর এই মহিলা হঠাৎ করে কোত্থেকে দাঁড়িয়ে এসলো আমাদের সামনে? মাদাত কিজিয়ে না, আবারও বলে উঠলেন ওই মহিলা। এবার আদর্শ বলে উঠল, ক্যা হুয়া, ক্যা মাদাত করু, ক্যা মাদাত কর সকতে হ্যাঁ হাম লোগ? মহিলা বলে উঠলেন, মেরে বেহন কা তবিয়ত বহুত খারাপ হ্যায়, জলদি উসকো হাসপাতাল লে যায়, घर में कोई आदमी नहीं है, मैं अकेला हूं, मुझे मदद करो মেহরবানি করকে। আদর্শ কিছু বলতে গিয়ে থেমে গেল। আমি কিছুটা বলতে চাইছি আদর্শ, কিন্তু আমার ভেতর থেকে কোনো আওয়াজ বেরিয়ে আসছিল না। জানি না কেন এমনটা হলো। মহিলা আকুল কণ্ঠে বারবার বলতে লাগলেন, কৃপা করকে মেরা মাদাত কিজিয়ে। আদর্শ যেতে চাইবে, নানা করবে। আমি ভেতরে অস্থির হয়ে উঠলাম। জানি না আদর্শ কিছু বুঝতে পারছে কিনা। অবশেষে আদর্শ বলে উঠল, দীপক চল, ক্যা বাত হ্যায়। আমার ভেতর থেকে বিন্দুমাত্র আওয়াজ বেরিয়ে আসছে না। আমি আদর্শকে নিষেধ করব এই মহিলার সাথে যাওয়াটা উচিত হবে না। আমার মন বারবার বলছে এই মহিলা কোনো স্বাভাবিক মানুষ নন। আদর্শ একবার আমার দিকে চায়, আমি চোখের ইশারায় তোকে কিছু বলতে চাই, না আদর্শ তুই এদিকে যাইস না। এবার আমি আদর্শের শরীরে চিমটি কেটে ইঙ্গিত করতে চাইলাম সেখানে না যাওয়ার জন্য। আমার বাম হাতটি খুব সন্তর্পণে ওই শরীরের দিকে বাড়াতে লাগলাম। হঠাৎ আমার দৃষ্টি সেই মহিলার প্রতি লাগলো। মহিলা আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। আস্তে আস্তে আমার বাম হাতটি আবারও পুনরায় আমার দিকে গুটিয়ে এলো। আমি মন্ত্রমুগ্ধের মতো নিজের মাথা নাড়াতে গেলাম, অর্থাৎ আদর্শের কথায় সম্মতি প্রদান করলাম। দুজনেই বাইক থেকে নেমে পড়লাম। বাইকের হেডলাইট জ্বালিয়ে রাখল আদর্শ। মহিলা আমাদেরকে ইশারা করে পেছনে পেছনে আসতে বললেন। আদর্শ বাইক ঠেলে নিয়ে সামনের দিকে এগোতে লাগলো। আমি পেছনে পেছনে হাঁটতে লাগলাম। কিছুটা যেতেই লক্ষ্য করলাম প্রধান রাস্তা থেকে মাটির একটা সরু রাস্তা বাবলা গাছের জঙ্গল ভেদ করে গভীরে প্রবেশ করেছে। জঙ্গলের গভীর থেকে রাস্তা বরাবর একটা হালকা আলোর রশ্মি বেরিয়ে আসছে। মহিলা সেই রাস্তার সম্মুখে এসে একটু দাঁড়িয়ে পড়লেন। বাইক কো ইহা ছোড় দিজিয়ে, আগে নাস্তাক মেরা ঘর হ্যায়। এত রাতে অন্ধকারে নির্জন রাস্তায় বাইক ছেড়ে যাওয়াটা উচিত নয়। হয়তো এটা ভেবেই আদর্শ ভাই ইতস্তত বোধ করতে লাগলো। মহিলা বুঝতে পেরে আবারও বলে উঠল, কোই দিক্কত নেই হ্যায়, ছোড় দিজিয়ে বাইক, রাত কি আন্ধেরে মে ইস রোড সে কোই ইনসান গুজরাতি নেহি হ্যায়। মহিলার মুখে এই কথাটি শুনে আমার পুরো শরীর রীতিমতো ঠান্ডা হয়ে গেল। আমি আদর্শের দিকে চাইলাম, জানি না আদর্শ ভাই কিছু বুঝতে পারল কিনা। আদর্শ চোখ মিটমিট করে তখনও আমার দিকে এগিয়ে যাবার ইশারা করছে। আমি আবারও সেই মহিলার দিকে চাইলাম। মহিলা ঠিক আগের মতোই এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি একেবারে শব্দ না করে চুপ করে রইলাম। আমার মনে অজস্র প্রশ্ন। হয়তো আমি কিছু বলতে চাইছি আদর্শ ভাইকে, কিন্তু কেন জানি না সেই মহিলার দৃষ্টিতে দৃষ্টি পড়তেই আমার বাক শক্তির লোপ পাচ্ছে। আদর্শ বাইকের হেডলাইট অফ করে মেইন রাস্তার উপরে দাঁড় করিয়ে সেই মহিলাকে ইঙ্গিত করলো এগিয়ে যাবার জন্য। মহিলা আবার জঙ্গলের সরু রাস্তা ধরে সামনে এগুতে লাগলেন। আমাদের পেছনে পেছনে, আমরা পেছনে পেছনে চলতে লাগলাম। মাটির রাস্তাটি এতটা সরু যে কোথাও কোথাও রাস্তার দুপাশে বাবলা গাছগুলো ডালপালা একে অপরেরকে স্পর্শ করে বাধা সৃষ্টি করেছে। এক প্রকার বলা যায় আমরা বাবলা গাছের ডালপালায় হাত দিয়ে তাকে সরিয়ে এগিয়ে চলছি। ক্রমশ আলোর রশ্মি উজ্জ্বল হয়ে চোখ ধাঁধিয়ে তুলছে। একসময় সত্যি সত্যি দু চোখ তেজ আলোতে ধাঁধিয়ে উঠল। আমরা উপস্থিত হলাম একটি বৃত্তাকার ফাঁকা রাস্তায়, চারদিকে ঘন বাবলা গাছের জঙ্গল। লক্ষ্য করলাম এক পাশে আগুন জ্বলছে দাউ দাউ করে। বুঝতে অসুবিধা হলো না যে কিছু শুকনো গাছের ডালপালা জ্বলছে। একটু অবাক হলাম আমরা দুজনে। মহিলা বলছিলেন এখানে নাকি ওনার ঘর, কিন্তু আমরা তো কোনো ঘর দেখতে পাচ্ছি না। তাছাড়া ওনার বোনকেও তো দেখতে পাচ্ছি না। মহিলা এবার নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছেন। এবার আদর্শ ভাই মহিলাকে উদ্দেশ্য করে বলল, কাহা হ্যায় আপকা বেহেন, কাহা হ্যায় আপকা ঘর? মহিলা কোনো কথা না বলে হাত প্রসারিত করে আগুনের দিকে ইশারা করলেন। মহিলার ইশারা পাওয়া মাত্র দুজনেই আমরা হকচকিয়ে পড়লাম। কি ইশারা করছেন উনি? আগুনের মধ্যে ওনার বোন। আমি সহ আদর্শ দুজনে একটু এগিয়ে গেলাম জ্বলন্ত আগুনের দিকে। এরপর যা দৃশ্য আমাদের চোখে পড়ল তা ভাষায় বর্ণনা করার মতো নয়। আমরা স্পষ্ট দেখতে পেলাম জ্বলন্ত আগুনের মধ্যে যিনি শায়িত তিনি আর কেউ নয়, আমাদেরকে এতদূর নিয়ে আসা সেই মহিলা স্বয়ং সম্পূর্ণ অক্ষত অবস্থায় আগুনের মধ্যে শুয়ে আছেন। মুহূর্তে আমাদের সন্নিকটে দাঁড়িয়ে থাকা সেই মহিলার দিকে ঘুরে চাইলাম। কই মহিলা কই? কোথাও কেউ নেই। বিদ্যুৎ বেগে চতুর্দিক চোখ বুলিয়ে নিয়েও ওনাকে খুঁজে পেলাম না। এক পলকের ব্যবধানে দপ করে শব্দ করে জ্বলন্ত আগুন নিভে গেল। চতুর্দিকে অন্ধকার। শুনতে পেলাম গাছের শুকনো ডালের মাটিতে গড়িয়ে পড়ার আওয়াজ। দেখতে না পেলে বুঝতে পারছি শুকনো গাছের ডাল কেউ সরিয়ে আমাদের সম্মুখে রেখেছে। দীপক, যদি বাঁচতে চাস এখান থেকে এক্ষুনি পালিয়ে যা। চতুর্দিকে অন্ধকার, ঘন গুয়ে বাবলার জঙ্গল। কোন দিকে ছুটবো কিছুই বুঝতে পারলাম না। ততক্ষণে আদর্শ ভয়ার্ত কণ্ঠে বলে উঠল, দীপক, ইহা সে জলদ ভাগনা পারেগা, ইয়ে কোই চুড়েল হোগি। বলেই আদর্শ অন্ধকারে আমার এক হাত খপ করে ধরে নিজের হাতে মুষ্টিবদ্ধ করে ছুটতে লাগলো জঙ্গল ভেদ করে। বাবলার তীক্ষ্ণ কাঁটা আমাদের শরীরে বিঁধে গেল। কোনো ভ্রুক্ষেপ নাই আমাদের, কোনো ভ্রুক্ষেপ নেই আমাদের। দুজনে প্রাণপণে ছুটতে লাগলাম। আমি আমার দুই গালে এবং দুই হাতের কবজিতে কাঁটা বিদ্ধ হবার পরেও বার কয়েক দুই গালে সরু বাবলা ডালের সপাট করে আমার বাড়ি খেলাম। তবে আতঙ্কের মধ্যেও এটা বুঝতে পারলাম যে গাছ আমাদের চলার পথে বাধা হয়ে দাঁড়ালো না। আদর্শ অবশ্যই হয়তো এখানে ঢোকার সরু রাস্তাটি মনে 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 চিহ্নিত করে রেখেছিল। আমরা দুজনেই জঙ্গল ছেড়ে মেইন রাস্তায় উঠে আসলাম। অন্ধকার হলেও মেইন রাস্তা হলেও কিছুটা দূরে আবছা দৃষ্টি যাচ্ছে। মেইন রাস্তায় উঠে আবারও দুজন সামনের দিকে ছুটে চললাম। ভয় ও আতঙ্ক আমাদের এতটাই গ্রাস করেছিল যে বাইকের কথা আমরা একেবারে ভুলে গিয়েছিলাম। আমরা ঊর্ধ্বশ্বাসে ছুটেছি, মনে হচ্ছে আমাদের পেছনে পেছনে কেউ একজন আমাদেরকে ধরতে আসছে। একটা শো শো শব্দ হচ্ছে। জানি না কত দূর ছুটেছি অবধি, এখনো আমরা ছুটছি। আমার বারবার আদর্শ ভাইকে চিৎকার করে বলতে লাগলাম, আদর্শ ভাই মেরা হাত ছোড় দিজিয়ে, তব মে জলদ সে ভাগ পারুঙ্গা মে, তব মে জলদি ভাগ সকতা হুঁ। আদর্শ হয়তো আমার কথাটা শুনতে পেলেন না। সে একইভাবে আমার হাতের কবজি ধরে দৌড়াতে থাকলেন। ভীষণ ব্যথা পাচ্ছিলাম ওর হাতের চাপে, যেন কোনো লোহা আঁকড়ে ধরে রাখছে আমাকে। বার কয়েক উপর হয়ে পড়ে যেতাম, বেঁচে গেলাম। ছুটছি দুজনেই অন্ধকার ভেদ করে নির্জন রাস্তা দিয়ে। হঠাৎ সামনের রাস্তার উপর একটা আলো দেখতে পেলাম দুজনেই। যতদূর সম্ভব এটা লণ্ঠনের আলো, হয়তো আমরা গ্রামের সন্নিকটে চলে এসেছি এই ভেবে আরো জোরে প্রাণপণে ছুটতে লাগলাম। আলোর কাছাকাছি আসতেই আলোটি আচমকা নিভে গেল। আমরা দুজনেই এবার থমকে দাঁড়িয়ে পড়লাম। না, আমাদের পেছনে ধেয়ে আসা শো শো শব্দটি এই মুহূর্তে আর শোনা যাচ্ছে না। রাস্তার দুপাশে লক্ষ্য করলাম কিছু বাড়ি ঘর আছে। উফ, কিছুটা হলেও মনকে বোঝালাম আর ভয় নেই, গ্রামের ভিতরে চলে এসেছি আমরা। পরক্ষণে আবার ভাবতে শুরু করলাম, যে আলোটি এতক্ষণ অবধি দেখতে পেলাম আমরা, সেটি কোথায় হারিয়ে গেল? আচ্ছা, অন্ধকারে এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে পেলাম না। নিশ্চয়ই হয়তো এই গ্রামের কেউ ওই রাস্তা দিয়ে লণ্ঠন করে রাস্তা পার হয়েছে। তার মানে অবশ্যই এখানে গ্রামের লোকজন জেগে আছে। কিন্তু এই বিংশ শতাব্দীতে এসেও এই গ্রামে কোথাও বিদ্যুতের আলো চোখে পড়ছে না। গ্রামটাই বা কত বড় সেটাও তো অন্ধকারে সঠিকভাবে দেখা যাচ্ছে না। যাই হোক, এবার আমি আদর্শকে বলে উঠলাম, আদর্শ ভাই জলদি গাঁও বালকো আওয়াজ দো। আমার কথা শেষ হতে না হতে আদর্শ বলে উঠল, দীপক মেরা বাইক ছুট গয়া, अब मैं क्या करूंगा? ও মাই গড।
আমার ও মাথায় এতক্ষণ স্মরণ ছিল না। বাইক তো ছেড়ে এসেছি আমরা, এখন কি হবে? বাইক লানা পারেগা, इसलिए गांव वाले को मदद चाहिए हम लोगों को बचाने के लिए। আমি বলে উঠলাম, হেল্প, হেল্প মি প্লিজ, कोई है हमारे मदद के लिए? আদর্শ বারবার চিৎকার করে বলতে লাগলো। অন্ধকার ভেদ করে একটা কালো কুচকুচে গাত্র বর্ণের বয়স্ক লোক সামনে এসে দাঁড়ালো। কন হ্যায়, কিয়া হুয়া? লোকটির শুধু দাঁতগুলো দেখা যাচ্ছিল, এতটাই কালো সে। জি স্যার, মুসিবত মে হ্যায় হাম লোগ, থোড়া মদদ কিজিয়ে। ক্যা হুয়া, বাইক ছুট গয়া? জি স্যার। আমি এবার রীতিমতো অবাক হয়ে গেলাম লোকটির কথা শুনে। আমার বাইক ছেড়ে এসেছে উনি কিভাবে জানলেন? কোই বাত নেই হ্যায়, বাইক মিল জায়গা বলেই লোকটি রিনা বলে কয়েকবার ডেকে উঠল। আর কিছু জিজ্ঞেস করার সময় দিল না আমাদের। অন্ধকারের বুক চিরে সামনে একজন মহিলা দাঁড়ালো। মহিলার চোখ মুখ কিছুটা অন্ধকারে স্পষ্ট দেখতে পেলাম না, তবে বুঝতে পারছিলাম যে ইনি কোন একটা মহিলা। রিনা, লোগোं को बाइक छूट गया तुम्हारे घर के पास, ले जाओ, बाबू लोग को বাইক মিল জায়গা বলেই লোকটি অদ্ভুত ভঙ্গিমায় আবারও অন্ধকারে মিলিয়ে গেল। লোকটির অদ্ভুত রহস্যময় কথাবার্তা শুনে আমাদের শরীর রীতিমতো শিউরে উঠল। হয়তো আদর্শের শরীর শিউরে উঠেছে। আদর্শ অন্ধকারে আমার দিকে তাকিয়ে রইল। মহিলা কোনো কথা না বলে আমাদের ইশারায় আমাদের পিছু পিছু আসতে বললেন। ব্যাপারটা বড়ই অদ্ভুত এবং রহস্যময় লাগছে। আমার তো সেই জঙ্গলের পাশে বাইক ছেড়ে এসেছি, কিন্তু লোকটি মহিলাটিকে বলল আমরা নাকি মহিলার বাড়ির কাছে বাইক ছেড়ে রেখে এসেছি। এটা কিভাবে সম্ভব? সেখানে তো কোনো বাড়ি ঘর নেই, আমাদের চোখে পড়েনি। তাহলে অনিচ্ছা সত্ত্বেও আমরা যেন সম্মোহিত হয়ে পড়েছিলাম দুইজন এবং মহিলার পিছু পিছু পুনরায় হাঁটতে লাগলাম আবার ফেলে আসা রাস্তা হয়ে জঙ্গলের দিকে। মহিলা সামনে সামনে, আমরা পিছনে পেছনে হাঁটছি। অদ্ভুত মহিলা একটি বারের জন্য কথা বললেন না, একবারও ঘুরেও তাকালেন না। কিছুটা ভয় আর আতঙ্ক মিশ্রিত কণ্ঠে সাহস করে বলে উঠলাম, ম্যাডাম জি, जहां हम लोगों का বাইক ছুট গয়া ওহি আপকা ঘর হ্যাঁ ক্যা? মহিলা কোনো উত্তর না দিয়ে আপন মনে এগুতে লাগলো। আমি পুনরায় আরো একবার আমার প্রশ্ন জিজ্ঞেস করলাম। মহিলা থমকে দাঁড়িয়ে পড়লেন। ধীরে ধীরে আমার দিকে দাঁড়িয়ে ঘুরে দাঁড়ালেন। মেরা ঘর থি, अब आज से तुम दोनों का घर भी होगा, हम तीनों এক সাথ रहेंगे বলে মহিলা একটা ভয়ঙ্কর হাসি দিয়ে উঠলেন। কি ভয়ঙ্কর সেই হাসি! হাসির তীব্রতা এতটাই জোরালো যে অন্ধকার ভেদ করে সেটা আমাদের শরীরে প্রবেশ করতে লাগলো।
এ কি দেখছি আমরা? মহিলার দু চোখ আগুনের মতো দাউ দাউ করে জ্বলছে, সাদা দাঁতগুলো লম্বা আকৃতির ক্রমশ বেরিয়ে আসছে। আদর্শ ভয় কাঁপতে কাঁপতে আমাকে জড়িয়ে ধরলো। আমিও থরথর করে কাঁপতে লাগলাম। আচমকা এতটা তীব্র উজ্জ্বল আলো অন্ধকার ভেদ করে আলোকিত করলো যে আমাদের অবস্থানের জায়গাটি আমরা দেখতে পেলাম। সেই আলোতে লক্ষ্য করলাম আমাদের সামনে দাঁড়িয়ে আছে জঙ্গলে দেখা সেই মহিলাটি। মহিলাটি রূপে চুড়েল। স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম আমরা। ক্রমশ তীক্ষ্ণ আলোটি আরো উজ্জ্বল হয়ে উঠল। প্রচণ্ড ভোঁ ভোঁ শব্দে হুঙ্কার করে দুলতে দুলতে 14 চাকার লরি আমাদের দিকে এগিয়ে আসছে। সেই চুড়েল এবার ভয়ঙ্কর রূপ ধারণ করে হুম হুম আওয়াজ করতে করতে আমাদের দিকে শূন্যে ভেসে এগিয়ে আসতে লাগলো। আমরা দুজনে চোখ বন্ধ করে সেখান থেকে ভয়ে আতঙ্কে বসে পড়লাম। জোরালো একটা ক্যাচ করে শব্দটি গাড়িটি আমাদের সম্মুখে এসে ব্রেক করলো। মুহূর্তে কয়েক হাতের স্পর্শ নিজেদের শরীরে পেলাম। আমাদের টেনে তুলছেন আর ভারী পুরুষ কণ্ঠে জিজ্ঞেস করছেন, ক্যা হুয়া ভাই সাহেব, হুয়া ক্যা? আমরা ততক্ষণে বেশ কয়েকটি শক্তিশালী হাতের জোরে উঠে দাঁড়িয়েছি। এবার ধীরে ধীরে চোখ খুললে লক্ষ্য করলাম তিনজন লোক আমাদের ধরে দাঁড়িয়ে আছেন, আর ঠিক সেই তিনজন লোকের পেছনে দাঁড়িয়ে আছে সেই ভয়ঙ্কর চুড়েল। আমাদের দিকে দাঁত উঁচিয়ে দৃষ্টির দিকে তাকিয়ে আছে। একবার ভূতনি বললে চিৎকার করে চোখ বন্ধ করে নিলাম। আদর্শ চিৎকার করে বলতে লাগলো, চুড়েল খাড়া হে, দেখো, তুম লোক পিছে দেখো। কাহা হে ভূতিয়া, হাম লোক তো কুছ ভি নেহি দেখ রাহা হে, একজন বলে উঠলেন। আর একজন বলে উঠলেন, শায়দ ভাই লোগোं को কুছ দেখ রাহা হ্যায়, পহলে ক্যাব কে আন্দার তো লেকে চলো। এক প্রকার জোরপূর্বক আমাদেরকে টেনে হেঁচড়ে গাড়ির ভেতরে ড্রাইভার সিটে তুলে ধরলেন তিনজন। কাহা ভূতিয়া হ্যায় ভাই লোক, কুছ তো দিখাইয়ে হামকো, হাম তো কুছ নেই দেখ রাহা হ্যায়। ড্রাইভারের সিটে বসে থাকা মাঝ বয়সী লোকটি জিজ্ঞেস করলেন আমাদের। এবার আমি সংক্ষেপে সমস্ত ঘটনার বিবরণ দিলাম। সব শুনে সকলেই অবাক চোখে দেখে, সব শুনে সকলেই অবাক চেয়ে রইলেন আমাদের দিকে। উফ রামজি, আগার সহি বক্ত পে হাম লোগ নেহি আতে তো ক্যা হো যাতা। ড্রাইভার বলে উঠলেন, আব বাইক কাহা ছুট গায়ে, পহলে ইয়ে তো পাতা করনে হোগা উস্তাদ জি। একজন বলে উঠলেন ড্রাইভারের উদ্দেশ্যে। ড্রাইভার বলে উঠলেন, সাহি বাত, চলো। বলেই ড্রাইভার গাড়ির স্টার্ট দিলেন। স্টায়ারিং ঘোরাতে আবারও বললেন, টেনশন মত করো ভাই সাহেব, হাম লোগ ভি if coach কি উধার হি যায়েঙ্গে। খুব একটা বড় রাস্তা নয়, খুব একটা বড় রাস্তা নয় বলে অনেক কষ্টে এত বড় গাড়ি ঘুরিয়ে আবার পেছনের দিকে এগোতে লাগলেন ড্রাইভার। সকলের দৃষ্টি রাস্তার দুপাশে বাইকের সন্ধানে। কিছুটা যেতেই হাতের ডান দিকে বাইক সকলের চোখে পড়ল। আমরা বসেই রইলাম গাড়ির ভেতরে। ড্রাইভার সহ বাকি দুজন নেমে বাইক লরির পিছনে তুলল। গাড়ি ছুটতে লাগলো দ্রুত বেগে। রাস্তার পাশে যে জায়গাটি আমাদের গ্রাম ভেবেছিলাম সেখানে গাড়ি পৌঁছাতেই লক্ষ্য করলাম ওটা কোনো গ্রাম নয়, এমনকি অন্ধকার কোনো বাড়িঘরও মনে হচ্ছে না। সেগুলো কোনো বাড়িঘর নয়। ইভেন এমনকি অন্ধকারে যেগুলোকে বাড়িঘর মনে করেছিলাম সেগুলো কোনো বাড়িঘর নয়, পরিত্যক্ত ইটের ধ্বংসস্তূপ। কিন্তু সেই মুহূর্তে অন্ধকারে আমাদের বাড়িঘর মনে হয়েছিল। যাই হোক, আরও বেশ কিছু দূর এগিয়ে যাওয়ার পর আমাদের চোখে পড়ল রাস্তার দুপাশে ছোট ছোট ইটের দেওয়াল, উপরে প্রায় পলিথিন জড়ানো বাড়ি। বুঝতে পারলাম এটাই সেই গ্রাম। রাতের অন্ধকারে কোনো বাড়ির সামনে জ্বলতে দেখা ইলেকট্রিক বাল্ব, কোথাও কোথাও দু একজন মানুষও চোখে পড়ল। রাত্রি প্রায় 12:30। আমরা ইফকোচক এসে পড়েছি। গাড়ি থেকে সকলেই নামলাম। ড্রাইভার সহ বাকি দুজন মিলে বাইক নামিয়ে দিলেন। বাইক নামাতে গিয়ে সকলেই লক্ষ্য করলাম দুটো চাকাই পাংচার হয়ে গেছে। গাড়ির ভেতরে কোনো মতে পাংচার হবার কোনো প্রশ্নই ওঠে না, তাহলে কিভাবে হলো? এমন তো না যে সেই চুড়েল এই কাজ করেছে যাতে আমরা বাইক নিয়ে দ্রুত পালিয়ে আসতে না পারি, সেজন্য এমন করেছে সেই চুড়েল। যাই হোক, আজ এই লরি আর এই ড্রাইভার সহ দুজনের কারণে আমরা বেঁচে ফিরলাম। সত্যি আজও পৃথিবীর ভালো মানুষ আছে। লরি ড্রাইভার বলে কি হবে, এরাই ভালো মানুষত্বের জলজান্ত উদাহরণ। মনে প্রাণে সেলুট জানালাম ওনাদের। তোমাদের মানব জীবন সার্থক মনে মনে ভগবানকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানালাম এমন মানুষ সৃষ্টি করার জন্য। এখান থেকে প্রায় 5 কিলোমিটার দূরে আমাকে আমার রুমে যেতে হবে। যদি এই কথা আমি তাদের জানাতাম তাহলে হয়তো আমার রুমে ছেড়ে দিতে আসতেন, কিন্তু তারা যা করেছেন তার জন্য আমি অনেক ঋণী। আমি কোনোভাবেই এই আদর্শ পরিশোধ করতে পারবো না, তাই কিছু বললাম না আমি আর আদর্শ। যদিও বা তারা জিজ্ঞেস করেছিলেন আমাদের রুম কোথায়, আমরা বলেছিলাম এখানেই আশেপাশে আছে, 2 মিনিটের রাস্তা। একে অপরের কর্মধন করে আবারও গাড়িতে গিয়ে বসলেন। গাড়ি স্টার্ট দিলেন। তিনজনের হাত জানালা দিয়ে বের করে টাটা দিয়ে শহরের রাস্তায় অদৃশ্য হয়ে গেলেন। এখান থেকে আদর্শ আর আমার রুম 5 মিনিট। আদর্শ যদিও আমাকে ওর রুমে যেতে বলেছিল, কিন্তু আমি এই মুহূর্তে রুমেই ফিরতে চাই জানাতেই আদর্শ কৃষ্ণ কক্ষের ওটাতেই আমাকে বসিয়ে দিল। ড্রাইভারকে ভালো করে বুঝিয়ে দিল এই পথে আমি যেন যেতে পারি, আমাকে যেন কৃষ্ণ কক্ষতে ঠিক মতো পৌঁছে ছেড়ে দেয়। কৃষ্ণ চক আমার পরিচিত জায়গা, সেখান থেকে হাফ কিলোমিটার দূরেই আমার রুম।
আমাকে অটোতে বসিয়ে টাটা করে আদর্শ বাইক ঠেলে নিজের গন্তব্যস্থলে এগোতে লাগলো। অটো চলতে লাগলো। আমার দু চোখ সে ভয়ঙ্কর ঘটনার দৃশ্য ভাসতে লাগলো। কৃষ্ণচক এলে ড্রাইভার আমাকে নামতে বলল। আমি নেমে ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, ভাই সাহেব কিতনা হুয়া? জি কিরিয়ে তো দিয়ে, জি কিরিয়ে তো দিয়া, আপকা সাথ জো বান্দা থা ও দে দিয়া। ও, আদর্শ ভাড়া মিটিয়ে দিয়েছে আগে, আমি জানতাম না। কখন দিল আমি খেয়ালই করিনি। যা কোনোদিনও তো দেখা হবেই আবার ওর সাথে, তখন ফেরত দিয়ে দিব। রাত্রি 1:40 বাজে রুমে পৌঁছালাম। এতক্ষণ ভয়ে আতঙ্কে পেটে খিদে জমে গেছে রীতিমতো। রুমে পা দিতেই আবারও দাও দাও করে খিদের আগুন জ্বলতে লাগলো। এত রাত্রিতে আবার রান্না চাপাবো ভাবছিলাম। এসব হঠাৎ পিসির আওয়াজ পেলাম, বাবা এত রাত্রিতে ফিরলে যে? হ্যাঁ পিসি, দেরি হয়ে গেল রীতিমতো। ও, অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো, কালকে তো আবার ডিউটি আছে তাই না? হ্যাঁ পিসি, ডিউটি আছে। পিসি আমার দরজার কাছ থেকে নিজের ঘরে অগ্রসর হতে লাগলেন। আমি বললাম, পিসি খাওয়ার জন্য কিছু আছে তোমাদের ঘরে? নেমন্ত্রণ বাড়ি যে খেয়ে আসুনি তুমি? না পিসি, খাইনি। ওমা, সে কি কথা, কেন খেয়ে আসুনি কেন? বলবো পিসি, কালকে বলবো, এখন খাওয়ার মতো কিছু থাকলে দাও। আনছি বাবা। কিছুক্ষণ পর পিসি ভাত তরকারি নিয়ে আসলেন, খাসির মাংসের তরকারি। কোন রকম হাত ধুয়ে গোঙাতে গোঙাতে খেয়ে ফেললাম। সেদিন রাতে দুটো চোখের পাতা আমি বন্ধ করতে পারিনি। বন্ধ করলে ভেসে উঠছিল সেই চুড়েলের ভয়ঙ্কর চেহারা। এই ছিল ঘটনা। এটি সত্যি একটি ঘটনা। যদি ঘটনাটি আপনাদের কাছে ভালো লাগে তবে প্লিজ পড়ে শোনাবেন।